গিয়া দেখলাম এ আমাদের দেশের জোমারা আগে হুজুররা এ বাংলা আলোচনা করে না কি করে না গিয়া দেখিতে আর আলোচনা করে না এ ক্ষুদিয়া নামাজ ফেরাইছে নামাজের ফলে তার আলগা আনলাম তুই দি মাসাল্লা তোর সুন্দর বক্তৃতা ফারতি তুই তো সুন্দর করে তার বুঝাইলে ফারতি এই শুক্রবারে এত মানুষ তোর কাছে আইয়ে তুই আল্লাহর কাছে কি জবাব দিদি কাউ জবাবের লাইন করে রাখছি তুই এই তার আড়ে কত সুন্দর করে বুঝাইলে কি তা হয় খা হোক তুমি এটা বুঝছো আমি বুঝি না আমি কোনো কম চেষ্টা করছি না যেই দিন নিয়োগ হইছে আড়াইশো লোকের লোক ইন্টারভিউ দিয়া ফার্স্ট হয়েছে চিন্তা করলাম এই বদলাই বদলাইলাম বিষয় ভিত্তিক আলোচনা করা তো প্রথম শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে কের বিরুদ্ধে সুদের বিরুদ্ধে কোনাকান্সি ভাইরা একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি নামাজ যখন শেষ হয়েছে সভাপতি আমার আলগা সিফা ডাক দিয়া নেওয়া হয়েছে নেওয়া ছিল হুজুর সব দিক কথা আপনি আমারে কইছেন মনে করি আমি ধরতাম পারছি না অবশ্যই আপনি কেউ কইয়া দিছে আমি যে খাই আর নতুন মানুষ আপনি কোনো জানানোর কথা লাগে না হ্যাঁ অবশ্যই কারা কইয়া দিছে নাম কন হুজুর হারামও না কেউ আমার কাছে কইসে না ভাই আমি নিয়ত করছি বিষয় ভিত্তিক সুদ্রা যেহেতু জগন্য গোনা আমি এটা দিয়া শুরু করছি এটা আমরা আপনি এটা দিয়া আপনি আমার ফাইল কয়বার চাইছেন মরে আমি দেখছি আপনি ফুরার টার্গেট আপনি আমার টার্গেট করে কথাটি কইসে আপনি যা শুরু করছেন আপনি তো আমার দুস্থ আমারে কয় আমি বুঝালাইছি যে এখনো সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন যদি সুদের বিরুদ্ধে ওয়াজ চলে চাকরি আর তো ছাড়লাম সভাপতির ডরে সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম ফরেন শুক্রবারে চিন্তা করলাম সভাপতি যখন সুদের ব্যাপারে কথা বলে সাথে আচ্ছা ঘুষের বিরুদ্ধে কই ফরেন শুক্রবারে কইলাম ওটা কাঁচি মাইরা ঘুষের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কইয়া সারছি ফরে এই নামাজও শেষ হয়েছে দোয়া শেষ আমি রুমো বইয়া ভাত খাইতে আছি সেক্রেটারি ঢুকছে রুমো সেক্রেটারি ঢুকিয়া সেটা কয় জোর ইয়া আমি যে সরকারি চাকরি করি এটা আপনারা কইছে কারা

ফরের শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে ওয়াজ করে সারসি পরে কেশিয়ার সবাই কয় বেতন মাইসের তিনিয়ে আমার লোকের দেহা করার দরকার নাই কাউ এটি কি ত্যাগ করেন কি শুরু করছে কাউ শুরু কি দেখছে শুরুটার ভাইবেন ও হনে না দুই মাস ওয়া বেতন বন্ধ করে দিলে দেখবেন ওয়া ওয়াজ দেখবেন গড় হয়ে গড় লইয়া লাগবো দেখবেন এটা আমরা বুঝি এটা হ্যাঁ আপনি আমি কি সব সময় খাই নিমাই দেবেতে না খায় আপনি এই কথা কইতেন কেমন কত না নাওজিবিল্লাহ কয় না দ সভাপতির ডরে ওয়াজ ছাড়ছে সুদার সেক্রেটারি এর বিরুদ্ধে দুসের ডরে গুশের ওয়াজ ছাড়ছে আর মদের ওয়াজ ছাড়ছে কেশিয়ারের ডরে কি আর বিষয় নাই তুই অন্যতম লইয়া কথা কি খরচ না কয়ে যে এটা কই কেউ এর কেউ এর লইয়া চুরে এটা চিন্তা করছে আর ওয়াজ লাগতো না আরবিতে ফোতাই লাগে ধরতো পারে না